স্বামী মা'রা যাওয়ার পর আমি ছোট্ট মেয়েটাকে নিয়ে রুমের ভিতরে শুয়ে আছি। বাসায় কেউ নেই, শুধু আমার ছোট দেবর আছে। আমি তাকে নিজের ছোট ভাইয়ের মতো দেখি। আমার স্বামীর আপন ছোট ভাই বলে কথা। তার বলতে আমার স্বামী তার ছোট ভাইকে অনেক বেশি ভালোবাসতো। বাচ্চাটাকে ঘুম পাড়াতে পাড়াতে কখন যে আমার নিজে ঘুম চলে আসলো আমি বুঝতেই পারলাম না। এদিকে দেবর মাঝরাত্রে ঘুম থেকে উঠে ডাইনিং রুমে হাঁটাচলা করতেছিল। তখন আমার দেবর আমার রুমের ভিতরে উকি মারলো। তারপর আমার দেবর পাও টিপে টিপে আমার রুমে চলে আসলো। আমার দেবর চুপি চুপি আমার রুমে ঢুকে আমার গায়ে হাত দিল খারাপভাবে। আমার গায়ে হাত দেওয়া মাত্র আমার ঘুমটা ভেঙে গেল। আমি তাকিয়ে দেখলাম আমার দেবর হাত দিয়েছে। তখন আমি চিৎকার করে বললাম, "মারুফ, তুই এখানে এত রাত্রে কি করতেছ তুই আমার রুমে?" তখন আমি ঘড়ির দিকে তাকালাম, দেখলাম রাত 12টা বাজে। তখন আমি বললাম, "তুই এখন রুম থেকে বের হয়ে যা।" কারণ মারুফ তখন আমার রুম থেকে বের হলো না, নানা রকম খারাপ ইঙ্গিত দিয়ে আমার কাছে আসার চেষ্টা করে। আমি ওকে বললাম, আমি কিন্তু বাসার সবাইকে ডেকে আনবো। এত ভয় পাচ্ছে না। তখন মারুফ হাসি দিয়ে বলল, তোমার কথা কেউ বিশ্বাস করবে না, আর এটা আমি ভালো করে জানি। আর আমি নিজেও নিশ্চিত যে কোনো প্রমাণ ছাড়া কেউ তোমার কথা বিশ্বাস করবে না, উল্টা আমার উপরে সবাই দোষ চাপাবে। ইদানিং আমি এটা খেয়াল করছি, সে আমার দিকে কেমন দৃষ্টিতে তাকায়। আমার স্বামী মারা যাওয়ার পরে সব কিছু উল্টাপাল্টা হয়ে গেল। আমি নিজের মনকে শক্ত করে দেবরকে ধাক্কা দিয়ে ছিটকে ফেলে দিলাম। তারপর ধরে ধাক্কা দিয়ে রুম থেকে বের করে দিয়ে দরজা লাগিয়ে দিলাম। আমার 40 দিনে একটা বাচ্চা আছে। 2 মাস আগে আমার স্বামী রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। এখন আমার মানসিক অবস্থা কেমন তা শুধুমাত্র আমি জানি। মারা যাওয়ার পর কেমন জানি একা হয়ে গেছি। তাছাড়া শাশুড়ির সঙ্গে সম্পর্ক আমার তত একটা ভালো না। সে সবসময় আমাকে বলে অপয়া, অলক্ষী, এইগুলা বলে। শ্বশুরবাড়ির সবার মন রক্ষা করে আমাকে চলতে হয়। স্বামী মারা যাওয়ার পর আমি খুব ভয়ে থাকি। আমার দেবর চাহনি আমার দিকে ভালো ছিল না। আমি এতদিনে মনে মনে যা ভাবছিলাম আজকে সেটাই হলো। বাচ্চাটাকে শক্ত করে জড়িয়ে ধরে রাখি, আর ভীষণ ভয় লাগে, একা লাগে নিজেকে। পরের দিন সকালবেলা ফ্রিজ থেকে এক পোটলা মুরগির মাংস বের করলাম। ভাবলাম গতকাল ঘটনাটা এখন কাউকে কিছু বলিনি। শাশুড়ি মেয়ে বাড়িতে বেড়াতে গেছে, এখনো আসার নাম গন্ধ নাই। সকাল 11টা বাজে, খেয়াল করলাম দেবর এখনো ঘুমাচ্ছে। আমি সোজাসুজি রান্নাঘরে গেলাম। রান্না করতেছি, ভাবতেছি রাতের বেলা আমাকে ভয় দেখালো, দিনের বেলা হয়তো আমাকে কিছু বলবে না, কিন্তু দিনের বেলা আরও বেশি ভয় দেখালো। রান্নাঘরে এসে আমার হাত ধরে ফেললো। আমি জোর করে অনেকবার হাত ছাড়ানোর চেষ্টা করছি, কোনো লাভ হচ্ছে না। ভাগ্যক্রমে কে দরজায় কে জানি কলিং বেল টিপতেছে। আমার দেবর আমার হাত ছেড়ে ভয়ে সে নিজে দরজা খুললো। দরজা খুলে দেখে আমার শাশুড়ি। ওনাকে দেখে আমি নিজে একটু স্বস্তি পেলাম। ভিতরে ঢুকি দেবরকে জিজ্ঞাসা করলো, "মারুফ কোথাও যাস না?" মারুফ বলল, "এই তো মা, রেডি হচ্ছি, কাজে চলে যাচ্ছি।" এই কথা বলে তারা রুমে চলে গেল। মারুফ দৌড়ে এসে আমাকে বলল, "কাউকে কিছু বললে তোমার কিন্তু খবর আছে।" ভয়ে চোখ দিয়ে পানি পড়তেছে। মারুফের দিন দিন যেন আচরণ খারাপ হয়ে হচ্ছে। আমার একটাই ভয় ছিল, আমার দেবরের হাত থেকে আমার ইজ্জত রক্ষা করতে পারবো না, মনে হয় আমি হেরে যাব। সবসময় একটা ভয়ের ভিতরে প্রতিদিন কাটতো। নিজের বাবা মা বেঁচে নেই, একটা ভাই আছে, সেও তার পরিবার চালাতে হিমশিম খাচ্ছে। আমাকে কি করে ভরণ পোষণ করবে?
তাছাড়া আমার একটা বাচ্চা আছে, তার দায়িত্ব কে নিবে? সব কিছু ভেবে অনিষ্ট জীবনে জেনে আমি এখানে পড়ে আছি। কোথায় যাব? লেখাপড়া তো জানি টুকটাক, এরকম ভালো চাকরিও পাওয়ার আশা। ভাবলাম শাশুড়িকে কিছু বললে হয়তো সে বিশ্বাস করবে, কিন্তু আমার হাতে তো কোনো প্রমাণ নেই যেটা দিয়ে তাকে আমি বিশ্বাস করাতে পারবো। আমার স্বামী যখন বেঁচে ছিল তখন আমার দেবর এরকম ছিল না, সে আমাকে সবসময় বড় ভাবি সম্মান দিয়ে কথা বলতো, আমার বাচ্চাটাকে অনেক আদর যত্ন করতো। কিন্তু অনেক কিছু ভেবে আমি সিদ্ধান্ত নিলাম আমার শাশুড়িকে এই ব্যাপারটা জানাবো। বুকে অনেক ভয় নিয়ে শাশুড়ির কাছে গেলাম। শাশুড়ির কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে অনেক কান্না করলাম। তারপর তাকে আমি সবটা খুলে বললাম। শাশুড়ি আমার কাছে প্রমাণ চাইলো, কিন্তু আমার কাছে তো কোনো প্রমাণ নাই। শাশুড়িকে বললাম, প্লিজ মা, আজকে রাতটা আপনি আমার সাথে থাকবেন। এই কথাটা যেন আমার দেবর কোনো না ভাবে জানতে পারে। আমার কান্নাকাটি দেখে আমার শাশুড়ি রাজি হয়ে গেল। আমার খুব অবাক লাগছে, প্রথমবার আমার শাশুড়ি আমাকে বিশ্বাস করছে বলে। যাই হোক, যে বলা সেই কাজ। প্রতিদিন আমি ভয় পেয়ে লাইট জ্বালিয়ে ঘুমাইতাম, আজকে লাইটটা অফ করে ঘুমালাম। ঘুমালাম বলে ভুল হবে, ঘুমের অভিনয় করতেছি। আমার জায়গায় আমার শাশুড়ি শুয়ে আছে, আমি একটু দূরত্বে শুয়ে আছি। রুমটা এতটা অন্ধকার করে রেখেছি যে দেখলে বুঝবে না আমার জায়গায় আমার শাশুড়ি শুয়ে আছে। আর দরজাটা খোলা রেখেছি। রাত 1টা বাজতে না বাজতে আমার দেবর আমার রুমে আসলো। আর আমি শাশুড়িকে ফিস ফিস করে বললাম, মা, আপনার ছেলে আসছে। দেবর আমার রুমে ঢুকে হাত ধরলো শাশুড়ির, আর আমি সাথে সাথে লাইট দিয়ে দিলাম। আমার শাশুড়ি দেখে তো অবাক, আর আমার দেবরের চেহারাটা দেখা মতো না, সে তো আরও অবাক তার মাকে দেখে। দুইজন দুইজনের দিকে তাকিয়ে আছে, কেউ কাউকে কিছু বলতেছে না। আমার দেবর মাথা নিচু করে লজ্জা পেয়ে তার রুমে চলে গেল। আমার শাশুড়ি আমাকে কিছু না বলে তার রুমে চলে গেল। আমি জানি না যে তার মতামত কি হবে, সে তার ছেলের পক্ষ নিবে নাকি আমার পক্ষ। যাই হোক, আজকে একটু শান্তির ঘুম ঘুমাতে পারবো। এই সংসারে একমাত্র আমার কাছের মানুষ, ভরসার মানুষ ছিল আমার স্বামী। কথা ভাবতে ভাবতে রাতের বেলা ঘুমিয়ে গেলাম। সকালবেলা উঠে আমি বারান্দায় এসে দেখলাম সবাই একসাথে নাস্তা করতে বসেছে। আমার শাশুড়ি আমার দেবরকে সবার সামনে অপমান করতেছে। এই দৃশ্য দেখে আমি অবাক। যে শাশুড়ি আমার সাথে কোনোদিন ভালোভাবে কথা বলেনি, সেই শাশুড়ি আমাকে সাপোর্ট দিচ্ছে। কোনো কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না, আমার চোখ দিয়ে শুধু পানি পড়ে যাচ্ছে। ভাবলাম আমার দেবর হয়তো ঠিক হয়ে গেছে, কিন্তু না, তার কয়েকদিন পরেই আবার আমার রুমে আসা শুরু করলো। তারপর শাশুড়ির কাছে আবার বিচার দিলাম। বিচার দেওয়ার পরে শাশুড়ি বলল, তুমি যেই সিদ্ধান্ত দিবা আমি সেটাই করব। তারপর মনে মনে ভাবলাম, আমার ভাই যদি এটা করতো তাহলে কোন শাশুড়িকে বললাম তাকে একবার সুযোগ দিয়ে দেখেন আর তাকে বিয়ে করিয়ে দেন। সংসার চাপে কিংবা তার কেউ জীবনে কেউ আসলে সে বদলা যাবে। শ্বশুর বলল ঠিক আছে। তারপর একদিন আমি নামাজ পড়ে উঠছিলাম, আমার দেবর কাছে এসে বলল, ভাবি আমাকে ক্ষমা করে দাও। আমি তাকে ক্ষমাও করে দিলাম। তারপর সে বিয়ে করলো। এখন আমাদের জীবনটা অনেক সুখের আনন্দে কাটতেছে।